কেউ কথা কবেন না, শুধু শুনে যাবেন, কেউ কথা কবেন না। আমি যেভাবে বোঝা দিতেছি এভাবে খালি কালকে যে অভিনয়টা করবেন শুধু এভাবে। আমার গেট আপটা এরকম থাকবে, সাথে মাথায় চুল থাকবে, চুলটা আমি এখন বাইর করলাম না, গেট আপটা এমনই থাকবে। আর মোজাম্মেল ভাই, আমি যখন আপনাকে ডাক দিব, ঠিক আছে, আপনাকে যখন ডাক দিব তখন আমি যাবো এভাবে, আমার সাথে যেগুলো লোক থাকবে ওগুলো একজনে মোবাইল ধরে বলবে সবাইকে, হ্যালো গাইজ, দেখেন আমাদের জাকি ভাই, আমাদের সেলিব্রিটি জাকি ভাই আমরা এখন তার গ্রামের বাড়িতে, ঠিক আছে, এমন করে বলবে। আর আপনাকে আমি যা ডাক দিব, যাইতেছি যাইতেছি, ঠিক আছে, আমি গেলাম, আমি এভাবে যাইতেছি, যাই আমার সাথে যেগুলো পঙ্গপাল থাকবে আর কি, যেগুলো আমার সাথে যারা অভিনয় করে তারা থাকবে, গেলাম, যে আমি বাইরে থেকে ডাক দিলাম, পাপা পাপা কোথায় গেলে পাপা? তখনকার একরকম হবে, এখন আমি আর কি আপনাকে রিহার্সালটা দেখাই দিচ্ছি, ঠিক আছে, কালকে আপনার এরকম অভিনয় হবে। আমি ডাক দিব পাপাকে, তখন আপনি রুম থেকে বাইরে চলে আসলেন, আসার পরে আমাকে চিনতেছেন না, ঠিক আছে, আমাকে চিনতেছেন না, না চিনার ভান করতেছেন। এসে আমার বলতেছেন, তুমি কে, এরকম চুল, এরকম পোশাক আশাক, তুমি কেডা, তোমার তো আমি চিনলাম না, আসলে তুমি কে? আমার সাইড থেকে একজন বলবে, আমার সাইড থেকে একজন বলবে, আরে চাচু চাচু চিনতে পারছি না, এ আমাদের জাকি ভাই, ঠিক আছে, সেলিব্রিটি জাকি ভাই, আমাদের জাকি ভাই এখন সেলিব্রিটি, ইউটিউব টিকটক ফেসবুকে সেলিব্রিটি জাকি ভাই, ঠিক আছে, এভাবে বলবে। হ্যাঁ, বললে তখন।